আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার কাতারে মেইন রোডের রাস্তা, মেইন রাস্তায় নিয়ে যেতেছি। এখন ছোট রাস্তা, অন্ধকার, লাইটের এই যে লাইটের খাম্বাগুলা দেখতেছেন, এগুলার ভিতরে লাইট লাগানো আছে, এগুলা চালু করে নাই এখনো, এখন অন্ধকার। তো একটু দু তিন মিনিটের ভেতরে নিয়ে যাবো আপনাদেরকে মেইন রাস্তায় ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন সব সময়। আমি নতুন কাতারে, তাই কাতারের ভিডিওগুলা দিতেছে। এটা রাউন্ড বোর্ড, মানে গোল চক্কর, রাউন্ড বোর্ড। তো গোল চক্কর পার হয়ে গেলাম। এখন আমরা যাইতেছি একটু উন্নত রাস্তার দিকে। সবগুলোই উন্নত রাস্তা, মানে কে এই যে এখানে স্পিড দেওয়া আছে ষাট, আমি চালাইতেছি সত্তরের মতো, সত্তরের উপরে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি কাতারে টুকটাক নিজে কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, পাশাপাশি একটু একটু ভিডিও করি, তো সেই কারণে আপনাদেরকে ফুল ভিডিও সব সময় টাইম দিতে পারতেছি না, কারণ কারণ সব দিক দিয়ে খেয়াল রাখতে হয় কাতারে। এই যে সিগন্যাল চালু হয়ে গেছে, আমরা এখন যাইতেছি মেইন রাস্তার দিকে। যাইতে পারবো কিনা সঠিক শিওর নাই, সিগন্যাল চালু হয়ে গেছে। তো অবশ্যই যে আমার সাথে থাকবেন আশা করি। কাতারের টুকিনাকি, বাংলাদেশের টুকিনাকি সবগুলা বিষয় সম্পর্কে জানতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই যে কাতারের মেইন রাস্তায় নিয়ে আসতেছি, এই যে সিগন্যালটা, যে সিগন্যাল তো দেখা যাইতেছে না ক্যামেরায়, কারণ ক্যামেরা অনেক দূরে। তাই এখন আবার এই ক্যামেরাগুলা, এখানে ক্যামেরাগুলো এই যে অফ হয়ে গেছে সিগন্যাল। এখানে অনেক ক্যামেরা ছিল না আগে, তাই মানুষের রেডের মধ্যেও চলে যেত। এখন তো ক্যামেরা কেউ যাইতে পারতেছে না, পারে না। কাতারের আইন শৃঙ্খলারে বহুত প্রাধান্য দেয়। ওই লাইন চালু হয়েছে, চালু হওয়ার পর এখন আমরা চতুর্থ নম্বরে আছি এখন, আমরা এখন শেষ হয়ে গেছে। তখন এই চার তিন রাস্তা ছাড়ার পর আমরা একটা ছাড়া হবে। তো কারণ বাংলাদেশে তো রেড কালার থাকলে মানুষ যাওয়া শুরু করে, সবুজ কালার থাকলে অফ হইয়া থাকে। কারণ কি কারণে এটা বলতেছি জানেন? বাংলাদেশে আইন শৃঙ্খলা মানে না, কারণ রেডে থাকলেও যায়, সবুজ থাকলেও যায়, ইয়েলো থাকলেও যায়। তো এই কারণে আর কি। অবশ্যই আইন ভালো করে রাস্তার আইনগুলা মানলে কখনোই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো কাতারের মধ্যে বলতে গেলে অ্যাক্সিডেন্ট সংখ্যা কম, আলহামদুলিল্লাহ। আমরা গাড়ি চালাইতেছি আল্লাহর রহমতে অনেক অ্যাক্সিডেন্ট সংখ্যা কম। তাই দুই নাম্বার রাস্তা চালু হয়েছে, আপ ডাউন করতেছে, এই যে যাইতেছে। এখন তিন নাম্বারটা চালু হবে, যে চালু হওয়ার পরেই যাওয়া যাবে। এখন এই যে দু নাম্বারটা বন্ধ হওয়ার পথে আছে। আমার গাড়িটা একটু আগে বাড়াইতেছি, কারণ এখন আমাদের পাল্লা চলে আসবে। কত মিনিট দেয়? এক মিনিটের উপরে টাইম দেয় এটা, কারণ এই সিগন্যালটা অনেক বড়, তাই এক মিনিটের উপরে টাইম দেয়। আধা কিলোমিটার দূরে থাকলেও এটা ক্রস করা যায়। এই যে কাতারের রাস্তাগুলো দিনে ভিডিও করা করব কালকে ইনশাআল্লাহ। আজকে রাত্রেরটা রাত্রেরটা দেখেন কত লাইটিং, গাড়ির লাইটের প্রয়োজন হয় না কাতারে, যে লাইটগুলো যে গাড়ির লাইটের প্রয়োজন হয় না। এই যে এখন কাতারের মেইন রাস্তার ভিডিও, অবশ্যই ভিডিওগুলা যে দেখুন রাতের বেলা, রাতের বেলা কত ক্লিয়ার রাস্তা রাত্রের বেলা। এখন তো দিন না, দিনে তো আরো ক্লিয়ার, রাত্রবেলা অনেক ক্লিয়ার, লাইটিং আর লাইটিং, লাইটিং আর লাইটিং। এই যে কিছু জায়গায় লাইট অফ আছে, সেই কারণে লাইটিং নাই। তো এই কারণে বলতেছি যে আমরা যে গাড়ি চালাই, গাড়ি চালানোর যে সমস্যা, এই যে লাইট, যে দেশে এই যে এত বড় একটা সিগন্যাল গেল, একটা হরেন পাইছেন আপনারা? পান নাই। কারণ হয়েছে কি, এটা সাইলেন্ট, একদম সাইলেন্ট। কারণ হরেন একদম নিষেধ। কারণ কোনো ইমার্জেন্সি যদি হয় তাহলে এটার মধ্যে থাকে। তো আমি যেই জায়গায় কাজ করি, আমার বাসায় যাইতেছি, আমার কফিলের বাসায়। কারণ কফিলের বাসায় থাকি, কিন্তু আমি কাজ করি বাহিরে। কারণ আমার কাজটা হচ্ছে মেনটেনেন্স কাজ। তো গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় সারা দিন রাত, চব্বিশ ঘন্টায় গাড়ি গাড়ি থাকতে হয়। কারণ এখন একজনের একটা সমস্যা হয়েছে, ফোন দিল, চলে যেতে হবে। তো এই যে সমস্যাটা, সমস্যার কারণে যে তাহলে অবশ্যই এই যে আমি একটা যে দেখুন সামনে রাস্তার কাজ চলতেছে, তাই রাস্তা একটা ছোট করে দিছে। তো এই যে বাংলাদেশের সিস্টেম আর এই দেশের সিস্টেম অনেক আকাশ পাতাল ব্যবধান। কিন্তু বাংলাদেশে আর এই দেশে, এই দেশে টাকা খরচ করে বেশি রাস্তার মধ্যে, কিন্তু বাংলাদেশও খরচ করে কম না। তো এই খরচ করার পিছনে অনেক রকমের কারসাজি আছে। আর এই জায়গায় ঘুষ জিনিসটা ডাইরেক্ট সরাসরি একদমই নাই, ডাইরেক্ট কি একদমই নাই। আপনি আমার একটা বন্ধুরে আমি মেডিকেল ফিট করানোর জন্য বাংলার তিন লক্ষ টাকা নিয়ে ঘুরছি, ঘুরে সেরাও ফিট করাইতে পারি নাই। কারণ যে ঘুষ নাই বললে চলে, ঘুষ নাই বললে চলে। তো ঘুষ নাই যে জায়গায়, সেই জায়গা তো মানুষ ঠিক চলবে না ব্যাঠিক চলবে। কারণ এখন চলে আসছি আমার কফিলের বাসার এখানে। অবশ্যই কফিলের বাসার এখানে, কারণ আমি রাত্রি যাপন করি এখানে, কাজ করি ওখানে, আমার নিজের প্রাইভেট কাজ। কিন্তু প্রাইভেট কাজের কারণে আমার গাড়ির all টাইম প্রয়োজন হয়। আর এখানে দেখুন, এই যে একটা টাওয়ার, একটা গাড়ি যাইতেছে, গাড়িটার কারণে আমার গাড়িটা অনেকটা স্লো করতে হয়েছে, কারণ এই যে লিমিট বাজে যাইতে হয়। এটা হচ্ছে রাউন্ড গোল চক্কর, গোল চক্কর পার হইয়া এই যে এখন গেল।